আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আশীর্বাদে আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো সাব্বির ভাই আসছিল আমাদের বাসায়, ঘোরাঘুরি করলো, অনেক জায়গায় নিয়ে যাওয়ার আশা ছিল, কিন্তু কোনো জায়গায় নিয়ে যাইতে পারলাম না। তো এখন নিয়ে যাচ্ছি যমুনা ব্রিজে, ব্রিজ দেখাবো তারে। তার অনেক আশা যে যমুনা ব্রিজ দেখবে। আর আমাদের টাঙ্গাইলে আসার উদ্দেশ্য হলো আমার সাথে দেখা করার, যমুনার ব্রিজ দেখা। তো তার আশাটাকে পূরণ করি। তো আপনারা দেখতে থাকেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আশা করি সবাই ভিডিওটা শেয়ার করে দিবে, সবার কাছে যেন ভিডিওটা যায়। আল্লাহর নাম নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেলাম। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাইতাছি, যতক্ষণ গাড়ি না পাই ততক্ষণ হাঁটবই, দেখি কোন তোমার জায়গায় গাড়ি পাই। আর আমাদের এখান দিয়ে গাড়ি একটু কমই চলে, একটু গ্রাম অঞ্চলে বসবাস করি। আর এই টাইমে আমার কথা কইতেছি ভয়েস কিং আহাদ, আহাদ ভাই আমার ফোন দিছে, তো তার সাথে কথা কইতেছি। মনটা বেশি ভালো না, অনেক হাসানোর চেষ্টা করতেছে, তাও হাসাইতে পারতেছে না, অনেকভাবে হাসানোর চেষ্টা করতেছে। আসলে সত্যি কথা বলতে মুখের হাসি একদম উঠে গেলে ওটা আনার অনেক কষ্ট। জানি না আবার কবে হাসবো, কিন্তু আশায় আছি একদিন আমিও হাসবো। আমার বেমান মানুষটা আমার ঠকাইছে, আমার মুখে একদিন হাসি তুলে দিব আল্লাহ। আমি সর্বদাই আল্লাহর উপর বিশ্বাস করি। আল্লাহ আমার যখন জীবন দিছে, আল্লাহ আমার ভাগ্যটা নিজে লিখে দিছে। ইনশাল্লাহ আমার ভাগ্য পরিবর্তন একদিন হবে। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার ভাগ্য একদিন আমার অনেক দূর নিয়ে যাবে। আর আপনারা এত পরিমাণ কমেন্ট করতেছেন যে ভাই আপনার সাথে দেখা করব, দেখা করব। তো এই যে এখানে আসবেন, এখানে আমি সবসময় থাকি। এটা আমাদের মহেলা গ্রাম, মহেলা গ্রামের বাজার। তো আমি এখানেই থাকি সবসময়। এখানে না পাইলে আমাদের বাসায় আসবেন। এখানে সবার কাছে জিজ্ঞেস করলে এখানে সবাই আমার চেনে, মহেলা গ্রামের সন্তানরা সবাই আমার চেনে। তো আপনারা যারা আমার সাথে দেখা করতে চান তারা টাঙ্গাইল থেকে এলেঙ্গা আসবেন, এলেঙ্গা থেকে মহেলা, সবাই চিনে। মহেলা গ্রামের নাম বললে সবাই চিনবো। তো এখান থেকে আপনারা আমার সাথে দেখা করতে পারবেন। আর এখন আমি বাড়িতেই আছি, 5 দিন ধরে কাজ নেই, তো বাসায় বসে রয়েছি, কাজ কাম নাই গে, কি দিয়ে কি করব বুঝতেছি না। শীঘ্রই কাজের ব্যবস্থা করব। আর এই যে ভাই চলে যাইতাছে, অনেক খারাপ লাগতেছে যে একটা মানুষ আসছিল, তার ভালোভাবে সেবা যত্ন করতে পারলাম না, অনেক গরিব মানুষ আমরা, তো হাসি মুখে তারে বিদায় দিতে পারলাম না। ইনশাল্লাহ আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমার এমন একটা গন্তব্যস্থানে পৌঁছাইয়া দাও, আমার সাথে যারা দেখা করতে আসে তাদের মুখে যেন আমি হাসি ফুটাই দিতে পারি, তারা যেন খুশি হয়ে আমার বাড়ি থেকে যায়। আর আমার অনেক গর্ব লাগে যখন কেউ আমার সাথে দেখা করতে আসে, অনেক ভালো লাগে আমার। আমি হাজারো ডিপ্রেশনের মাঝে তাদের সাথে আমি হাসাহাসি করি, মানে অনেক আমার ফুর্তি লাগে।
আর যারা আমার কমেন্টে বলেন যে ভাই আপনারা তো অহংকার কেন, আসলে ভাই আমি যে একটা ভিডিওর মধ্যে বলছিলাম যে ভাই আসলে আমি দরিদ্র বা অনেক গরিব মানুষ, তার জন্য সবার কমেন্টে আমি রিপ্লাই দিতে পারি না, এতে আপনারা কষ্ট পাবেন না ভাই। আসলে একটা মানুষের পরিস্থিতি বুঝতে হইব। আমি সাধারণত একটা টিকটকে ভিডিও দিয়ে বাইরে পড়ি, তারপরে আর টিকটকে ঢোকা হয় না। তো এতে যদি আপনারা মন খারাপ করেন তাতে আমি অনেক কষ্ট পাই। আপনারা মন খারাপ করেন না, আমি চেষ্টা করি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, তো সময়ের কারণে পারি না। কখনোই কষ্ট পাবেন না, আমার জন্য সবসময় দোয়া করবেন আপনারা। আর আপনারা যখন আমার সাথে দেখা করবেন তখন আপনারাই বুঝবেন যে আমি কীরকম ভাবে থাকি, আমার পরিস্থিতি আপনারা বুঝবেন, অবশ্যই আপনারা বুঝবেন। আর আমার টিকটকে যে সমস্ত ভিডিওগুলো আমি আপলোড করি, এটা আমার কোনো কন্টেন্ট না, এটা আমার মনের ভেতর থেকে একটা আবেগ। তো এগুলো আপনাদের কাছে সবসময় আমি শেয়ার করার চেষ্টা করি। আর ইনশাল্লাহ আমি কখনো এমন কোনো ভিডিও দেব না তাতে আপনারা কষ্ট পান বা আমার ভালোবাসার মানুষগুলো আমার কাছে থেকে দূরে চলে যায়। আমি সবসময় চাবো যে আমি ইসলামের জগতে থাইকা বা ইসলামের কিছু দেওয়ার জন্য, আর আমার ভিতরে যতটুকু কষ্টদায়ক জিনিস আছে বা এগুলো শেয়ার করার জন্য আপনাদের কাছে যাব। এই যে দেখতেছেন এটা হলো কবরস্থান, এটা আমাদের মহিলা গ্রামের দুইটা কবরস্থান। এটা হলো আমাদের পশ্চিমপাড়া কবরস্থান আর এটা হলো ঈদগাঁও ময়দান। আর ঈদের 2 দিন পরে আমি ভাবতাছি যে ঈদের 2 দিন পরে আমার গানটা আমি রিলিজ করবো। তো টিকটক প্লাস ইউটিউবে সব জায়গায় আমার গানটা আমি রিলিজ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা যদি সবসময় আমার পাশে থাকেন, আমি আরো অনেক নতুন নতুন সুন্দর সুন্দর জিনিস আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব সবসময়। অনেকক্ষণ আসলাম ভ্যানে উইঠা, তো এই যে এখন নাইমে নিয়ে লেখনা ওইটা বসে রয়েছি। তো এখানে থেকে যাব এখন রেল স্টেশনে, ওইখানে যাই না সাব্বির বাইরে ট্রেনে তুলে দিব। তো অনেক খারাপ লাগতেছে যে একটা মানুষ আসছিল। আসলে ভাই আমার মনে এতটুক যে মানুষের প্রতি ভালোবাসা জন্মায় জায়গা, মানে মানুষ আমার সাথে মিশলে আমি তার অতি সহজে আমার মনের ভিতর জায়গা দিয়ে দিই। কারণ সবাই আমার সাথে বেমানি করলেও ওই আল্লাহ কখনো আমার সাথে বেমানি করবো না, এটা আমি সবসময় মাথায় রাখি যে মানুষটা মনের ভিতরে জায়গা দেওয়া যদি মানুষ আমার সাথে বেমানি করে এটার বিচার আল্লাহ করবে। কিন্তু আমি কখনো মানুষের সাথে অহংকার বা মানুষের ঘৃণা নিয়ে বাঁচতে চাই না।
ঘুমাইতেছো?
সারা রাত যাচ্ছি।
সারা রাত জাগছো?
আর সারা রাত জাগনে এত ঘুম আসতেছে যে গাড়িতেই শুয়ে পড়ছি। হাজার চেষ্টা করার পরে ঘুম আটকাতে পারলাম না। সারা রাত জাগলে মানুষের একটা না সারা রাত জাগলে কত আর কুলাইবো। তো আমার রাত্রে তো ঘুম আসেই না, আমি ঘুম পাড়তেই পারি না, মানে সারা রাত ভিডিও এডিট করতে হয়। ভিডিওগুলো এডিট না করলে আবার দেখা গেল যে কালকে সকালে আবার পোস্ট করতে পারবো না। আর ঘুম পাড়তে পাড়তে চলে আসলাম যমুনা। যমুনার সৌন্দর্যটা অনেক সুন্দর। আর যমুনার যারা আছো, যমুনার যারা আমার ভাই ব্রাদার আছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা অনেক ভালোবাসো আমারে। তো তোমাদের কারোর সাথে দেখা করতে পারলাম না, অনেক অনেক দুঃখিত। আবার যখন যাব তোমাদের এলাকায় তো সবার কাছে জানায় যাব তোমরা আমার সাথে দেখা করবা, এতে আমি অনেক খুশি তোমরা আমার সাথে দেখা করতে চাও। আর ছেলেদের জীবনটা এতটুকু কঠিন, নিজের জীবন পরোয়া না করে সংসারের অভাবগুলো পূরণ করে। আপনারা তো দেখতেছেনই কতটুকু উপর থেকে তারা কাজ করতেছে, তাদের জীবনের মায়া দয়া বলতে কিচ্ছু নাই। ওই যে কথা আছে না, পরিবারে হাহাকার থাকলে মানুষ কত কিছুই না করে। তো অনেকক্ষণ আসার পরে আস্তে আস্তে চলে আসলাম যমুনা, যেটা মেন যে জায়গাটায় আমরা যাব, তো ওই জায়গার কাছাকাছি চলে আসলাম। তো ওই যে দেখা যাচ্ছে যমুনা ব্রিজ, একটু একটু দেখা যাচ্ছে। তো ওই ব্রিজটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, আপনারা সঙ্গেই থাকেন। অবশেষে চলে আসলাম যমুনা নদীর ধারে। তো এখানে দেখতে পারতেছেন আপনারা কত জাহাজ, কত মানুষজন কাজ করতেছে, কত মানুষ ঘুরতেছে। আর সব থেকে বেশি সৌন্দর্য লাগে যখন এর দিক দিয়ে পানি ওঠে, তখন মানুষজন, অনেক মানুষ ঘুরতে আসে এখানে, সেলুদে পিকনিকে আসে, মানে গাড়িতে আসে, সবাই এসে যখন এখান থেকে ঘোরাঘুরি করতে, তখন আরো বেশি সৌন্দর্য লাগে।
মনে করবো কক্সবাজার ভিডিও করতেছি, হ্যাঁ হ্যাঁ ভিডিও করলে প্লেস সুন্দর কক্সবাজার ভিডিও করছে তামকা নিচে।
মানে সাব্বির ভাইয়ের জায়গাটুকু এতটুকু পছন্দ হয়েছে যে সে বলতেছে কক্সবাজারের মতো সেম। তো সে বলতেছে কক্সবাজারের মতো ভিডিও করবো এখানে, সবাই ভাববো যে কক্সবাজার আসছে। এই যমুনার সৌন্দর্য হচ্ছে যমুনা সেতু ব্রিজ, আর ওই ব্রিজের নিচ দিয়ে ঘোরা যায় একমাত্র বর্ষাকালে। ওই টাইমে মানুষজন ঘোরাঘুরি করে, ওটার তলেও যাওয়া যায়। তো যাইতে পারলাম না সাব্বির বাইরে নিয়ে, ওই ব্রিজটা দেখানোর অনেক ইচ্ছা ছিল কিন্তু যাইতে পারলাম না, একদম পানি কমে গেছে। তো আমি আসি না এখানে বেশি, অনেক দিন পরে আসলাম। আর বাসা থেকে তো 2-3 মাস ধরে বাইরে হই না, শুধু কাজে যাই আর বাসায় আসি, আর সারা রাত বসে বসে ভিডিও এডিট করি।
হ্যাঁ কেন পরে করবো, আগে নদী তার একটা ভিডিও করে। এই সাইডে নাম, এই সাইডে নাম তুমি দেখা।
সেই vlog হবে।
হে কত আসছি আজকে। করো। কি করে রে? কবেন এটা হচ্ছে আমাদের গরিবের কক্সবাজার, বুঝছেন? ব্লগটার মধ্যে
আসলে এটা আমাদের গরিবের কাজ। এই সুন্দর করে
বাতি।
আমি তাই বিশ্বাস করি।
কোনটা দাঁড়াবে না ভাই? হ্যাঁ, কয়টা? 5 টাকা দেন খুচরা।
হ্যাঁ, সামনে সামনে যাবো। এটাই তো আমি পাই না, আমার জুতায় সমস্যা তো দুঃখ হইতেছে।
তো আজকে ভাইয়ের বাসায় চলে যাবো গা। তো এটা নিয়ে একটা ব্লগ করছে, সবাই আশা করি দেখবেন ব্লগটা। ভাইয়ের প্রতি একটু ভালোবাসা রাখেন সবাই, ঠিক আছে? ভাইয়ের প্রতি একটু দোয়া রাখেন, তাদের মা বাবার জন্য একটু দোয়া করেন। আমরা দোয়া করি সবসময় আপনাদের বাবা মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আপনারা ভালো থাকেন। যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু দোয়া করেন ভাইয়ের জন্য, আমরাও দোয়া করি আপনারা ভালো থাকেন। তো ব্লগটা দেখতে থাকেন। স্টেশনটা পুরোটা ঘুরা দেয়, স্টেশনটা পুরোটা ঘুরা দেয়, স্টেশনটা টিকিট কাটলাম, কালকে ভাইয়ের বাসায় আসলাম, অনেক ভালো লাগছে। এখন যে জামুগা, লোশন দি জামুগা ভাইয়ের কাছ থেকে অনেক খারাপ লাগতেছে। কেমন 24 ঘন্টা ভাইয়ের সাথে বলার ভাষা নাই যে কতটা কষ্ট লাগতেছে ভাইয়ের ছেড়ে যাবো। কষ্ট নিও না ভাই, যাই আজকে। হ্যাঁ, আবার তুমিও তো যাইবা ভাই, কষ্ট নিও না, হ্যাঁ? অনেক ভালো একটা মানুষ, কি বলবো বলার ভাষা নাই ভাই, কষ্ট নিও না। এই যে দেখুন, কষ্ট নিও, কান্দা করেন না ভাই, না বালা। এই যে আমু তো আবার, এই যে আমরা সম্পর্ক নষ্ট হইতো না ভাই, সবসময় সম্পর্ক থাকবো ভাই, কান্না করার কিছু না। মনের ভাই সবসময় হাসি খুশি রাখবা, ফোন দিবা সবসময়, আমিও ফোন দিব, তুমিও ফোন দিও, যোগাযোগ থাকবো আমরা মধ্যে। বুঝলা যাবে না ভাই গেলে
ভাই, এটা কথা বললেন ভাই, আপনি আসছিলেন ভাই, অনেক ভালো লাগলো ভাই।
না না ইনশাল্লাহ ভাই, ভাইয়ের প্রতি একটু ভালোবাসা রাখা, ইনশাল্লাহ বলতাম না তোমরা এত ভালোবাসা।
তোমাকে নরসিংদীতে যাবো আমি,
আবার আসবেন ভাইয়া।
ঈদ নরসিংদী ভাই যান ঈদের পরে, এখন তো রমজান মাস,
যারা আমার নরসিংদী ভালো আছে তাকে আমি দেখা করতে যাবো ইনশাল্লাহ।
ঈদের পরে আসতেছে আমাদের
সবাই আমার জন্য দোয়া করবা।
সবার লগে দেখা হইব। ধরেন ভাই, বলে আপনি ধরেন, আমি তো দূরে যেতে না।
কোনটা দেন তো জায়গা ভাই
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, শোনো।
দেন, টাটা টাটা ভাই।